কয়টা আনছিলেন?
এই ভিডিও দেখে যাই কমেন্ট করবো আগে, চালান হইলো দিয়ে দেম কাগজ দেখায়া।
হুম, এটা তো বিক্রি হয়ে যাবে।
মানে আপনাকে যদি বলি যে চার লাখ, আপনি শোনাইবেন দুই লাখ আশি নব্বই তিন লাখ। আপনাদের অনলাইনের ব্যবসায় তো হচ্ছে এটা।
আমাদের অনলাইনের ব্যবসা এটা। আমরা একটু আইডিয়া দিব আপনাদেরকে দামের। দেখি এই পাশে ব্যাপারী বাইরে রয়েছে, এগুলো সব কাটার মহিষ।
আশি
এক লাখ পঁচাশি হাজার। কিসের জন্য এটা?
জবাই দেন।
জবাইয়ের জন্য। কেমন মাংস হবো একটা আইডিয়া দেন না।
পাঁচ লাখ দশ।
পাঁচ লাখ দশ। কেমন মাংস হবো একটা আইডিয়া দেন না, যারা মাংসের জন্য বিশেষ করে ভিডিও দেখে। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আহ আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল, আমরা আছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা আমরাইদ হাটে। প্রচুর মহিষের আমদানি কিন্তু রয়েছে আজকের বাজারে। আমরা চেষ্টা করবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য। তো দেখি আজকের বাজার দর কেমন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এইখানে দেখতে পাচ্ছেন এক জোড়া, দেখি কেমন দাম দর হয়েছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে আজকের ভিডিওর মাধ্যমে। ভাই জোড়াটা কেমন বলে? জোড়াটা কেমন বলে?
জোড়াটা দুশো তিরিশ, পঁচিশ, বিশ, যার যেরকম খাট এরকম বলতেছে।
দুইশো তিরিশ এম পঁচিশ। আপনাদের চাওয়া দাম কত?
চা দাম দুশো ষাট।
দুইশো ষাট। এগুলো বয়স কেমন?
বয়স এটা দাঁতে দুইটা, এটা তোমার যাচ্ছে না।
এটা এখনো দাঁতে নাই, ওটা হচ্ছে দাঁতে দুইটা। আহ দর্শক বুঝতেই পারতেছেন এগুলো পালন উপযোগী মহিষ।
হ্যাঁ, পালন।
পাশাপাশি মাংসের কিন্তু বিশাল বড় বড় মহিষ রয়েছে আজকের বাজারে। আমরা একটু পালন উপযোগী মহিষেরই আইডিয়া দিব, অনেকেই কমেন্ট করছিলেন, একটু দেখাই ঘুরাই আপনাদেরকে। এইটা হচ্ছে এই সাইড, পাশাপাশি এইখানেও রয়েছে একটা। এটা এটা কাদের? আপনাদের? বয়স কেমন ভাই এটার বয়স?
এটার বয়স দেড় বছর।
দেড় বছর না? দাঁতটা নেই আর কি এখনো।
না, দাঁত নেই।
কত চাইলে আজকে?
চাই তো চল্লিশ,
কেমন বলে?
এক পাঁচ বলে।
এক পাঁচ। পালের ছিল আপনাদের না?
না, ছোট বাচ্চা কিনে
আচ্ছা আচ্ছা। কাস্টমার আছে কেমন, চাহিদা কেমন ভাই?
চাইতে নেই আজকে, চাইতে নাই বেশি একটা আজকে, খুব কম।
হ্যাঁ কম কম। আহ হয়তোবা ধান কাটা লাগছে অনেকের, এই জন্যই বাজারে মানুষও কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষও কম আর বিক্রেতা নাই।
হুম হুম হুম। কত হলে বেচবেন একটা আইডিয়া দেন না।
আমি তো বিশ চলে বেশি নিলাম।
বিশ হলে একটা চিন্তাধারা ছিল আর কি। আচ্ছা ঠিক আছে ভাইয়া। দর্শক বাজারে প্রচুর আমদানি রয়েছে, কিন্তু বেচাকিনি কম বলতেছে অনেকেই। আরো শুরু হয়েছে মাত্রই হাট, এই পাশ দিয়েও কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন এগুলো বাচ্চা মহিষ। আমরা একটু দেখাবো আপনাদেরকে, সুন্দর সুন্দর মহিষ রয়েছে এই পাশে, বাচ্চা মহিষগুলো। কেমন বলে আপনারটা? কত কয়? হ্যাঁ এক জোড়া।
দুইশো বলছে আর কি। কত লে ছাড়বেন
দুশো কইতাছে,
আপনারা? কত লে ছাড়বেন টার্গেট?
দুশো ষাট।
দুইশো ষাট। এটা আর এটা না, এক জোড়া দুইশো ষাট হলে বিক্রি করবে দর্শক। আজকে আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ সাল আমরাইদ গরুর হাট থেকে দুইটা মহিষ। পেছন সাইডটা একটু দেখায় আপনাদেরকে। এই হচ্ছে পিছন সাইড। অনেকে মহিষের ভিডিও দিতে বলছিলেন, আসলেই দিতে পারি না, প্রচুর ভিডিও করতে হয় আপনারা জানেন বাজারে আসলে। এইখানেও রয়েছে বড় বড় মহিষ আছে কিন্তু এই পাশে মাংসের মহিষ, বিশেষ করে কাটার মহিষগুলো। এই পাশ দিয়ে রয়েছে কাটার মহিষগুলো। এগুলা আমরা একটু আইডিয়া দিব আপনাদেরকে দামের। দেখি এই পাশে ব্যাপারী ভাই রয়েছে, এগুলো সব কাটার মহিষ। ভাই এগুলো আপনাদের তো না? আহ কোথা থেকে আসছেন?
রাজশাহী
রাজশাহী না? কয়টা নিয়ে আসছেন আজকে ভাই হাটে?
চৌত্রিশটা।
চৌত্রিশটা। অনেক মহিষ নিয়ে আসছেন। সবগুলো কাটার বিশেষ করে নাকি পালন উপযোগী আছে সব না?
জি, পালা কাটাই সবগুলো।
আচ্ছা ঠিক আছে, একটু ধারণা দিবেন এগুলা কেমন দামের ভিতরে রয়েছে?
ধারণার কি দেবো আপনাকে? যদি বলি যে চার লাখ, আপনি শোনাইবেন দুই লাখ আশি নব্বই তিন লাখ। আপনাদের অনলাইনের ব্যবসায় তো হচ্ছে এটা।
আমাদের অনলাইনের ব্যবসা এটা, আপনাদেরকে আমরা ক্ষতি করি নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ তাই নাকি? তা বাজারে যে মানুষ আসে এরা কিসের জন্য আসে ভিডিও দেখে?
এখন ওরা ভালো জানে,
ওরা ভালো জানে না? আপনার ভুল ধারণা আছে, যেহেতু আপনি অনেক বড় ব্যবসায়ী তারপরে আপনার ভুল ধারণা আছে। কারণ আমরা গরুর হাটে আসি, মানুষ দেখে আসে, বিক্রি করে বিক্রি করে, এরকম রেকর্ড আছে, অভাব নেই আলা দিলে।
আমাদের ধারণা সঠিকই আছে ভাই।
আহ যাই হোক, আপনার ধারণা ভাঙুক, আমি এইটাই চাই।
হ্যাঁ
দর্শক ভাই বলতেছে আমাদের দ্বারা ক্ষতি হয় ওনাদের। আহ যাই হোক, আমরা এই পাশ দিয়া আহ দেখি অন্য অন্য দিকে আমরা ভিডিও করি, ওনাদের কাছে নাই যাই এটাই ভালো, কারণ অনেকেই বোঝে না এটা। ধারণা আমরা বলে কম দেই। এই পাশ দিয়ে রয়েছে, আমরা একটু দেব কাটার মহিষগুলো ধারণা। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন সব মিলে?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালোই আছে। বহুদিন পরে দেখা হইল।
আপনারা তো পাই না আমি,
পাইতেন কইতা আমি খুব ব্যস্ত তাই, খুব বিজি তাই।
তাই
আজকে ওই যে বেচালাইছি একটা মাল লইছি মোটে দশটাতে একটা লইছি আজকে।
এটা রয়েছে।
হ্যাঁ একটা ভাই সেটা চালান হইলো বেচালাই মনে।
আহা,
এই ভিডিও দেখে যাই কমেন্ট করবো আগে, চালান হইলো দিয়ে দেম কাগজ দেখায়া।
কয়টা আনছিলেন? হুম, এটা তো বিক্রি হয়ে যাবো আপনার, আছে আছে একটা, যদি আরো কয়েকটা থাকতো তাহলে বুঝতাম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ না নাই গা বিক্রি করলেছি, আমি আইসিন পরে বিক্রি করলেছি একটা মালিস
এখন তো তিনটা বাজে, সব শেষ।
শেষ কইতে। এর বাদে ওহন অনেক বেচা গেছে, কেতা আছে ওহন ওই যে এক পাটিয়া চালাই মাসালে হইতাছে।
হ্যাঁ, কত বলে এটা ভাই?
এটা এখন বলা যাবে না, ফাটটি আছে, দাম কইতাছে।
দাম কইতেছে, তারপরে বললে সমস্যা নাই, কত বলতেছে একটা আইডিয়া দেন, দর্শক তো দেখবো।
হ্যাঁ, দশের উপরে কইতাছে,
দশের উপরে না? দুই দশ।
এক পাট্টি বারো দিছে, দেই নাই।
আর খুবই সুটাম দেহের মহিষ কিন্তু দর্শক, আপনারা তো অনেক খোঁজে মানুষ, এটা জানেন?
এই আর আলহামদুলিল্লাহ। অবশ্যই খুঁজবো, আমারে ফোন দেয়া করে, কিন্তু আমি খুব ব্যস্ত তাই। আর এই ভিডিও দেখে অনেক মানুষ গতকালকে আমার বাড়িতে দুইটা নিছে।
তাই?
হ্যাঁ
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুঁজে আর খালি দেখো বড় লোকের ভিডিও দেখি, ভিডিও দেখি আপনারে পাই আমি কি ইনশাল্লাহ আমারে পাইবেন, নানা গুনারে যত জায়গা যাই সব জায়গাতে আমারে পাইবেন ইনশাল্লাহ।
আজকে তাহলে কয়টা আনছিলেন?
দশটা আনছিলাম, হ্যাঁ ব্যস্ত হয়ে গেছে, একটা রয়েছে।
দশটা বেচা হয়ে গেছে, একটাই আছে।
হ্যাঁ সব কাটার।
সবগুলা কাটার?
হ্যাঁ
কাটার বেশিরভাগ না? যাক মাশাআল্লাহ, অনেকে তো বেচা হয় না, আপনি বেচ চালাইছেন,
আলহামদুলিল্লাহ, আমি বেশি লাভ করি না, একটা বসে যে এক হাজারের যথেষ্ট আলহামদুলিল্লাহ। এর বেশি না, সেল দিয়ে আমি বেশি লাভ করাম কম, এইটি আমার কথা।
এত দরকার নাই। না, এটাই নিয়ম, দর্শক দর্শক বেশি হোক, এটাই এটাই ঠিক আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ দর্শককে সান্ত্বনা দিয়াম, বেশি হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দেখেন দামাদামি করেন, আমি একটু অন্য দিক দিয়ে যাই।
ইনশাআল্লাহ। ওকে ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। দর্শক বাজারে কিন্তু প্রচুর মহিষ রয়েছে, বেচা কিনাও ইতিমধ্যে হচ্ছে, আহ কাস্টমার আছে টুকটাক আর কি। বিশেষ করে কাটার মহিষগুলা চাহিদা আছে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে, আহ নিয়ে যায়। এই পাশে রয়েছে এক জোড়া, আমরা হাটটা ঘুরে দেখাচ্ছি, বিশেষ করে বাচ্চা মহিষও রয়েছে। দেখি হয়তো ভিডিওটা বেশি একটা বড় হবে না। এই যে এইখান দিয়ে বাচ্চা বাচ্চা মহিষগুলো রয়েছে, বিশেষ করে দেখতেছে অনেকে। এগুলা কাদের গো? এগুলা এগুলা কার? আপনার? আহ ওই পাশে না, ছোট মহিষ একেবারেই বাচ্চা মহিষ। ভাই এগুলা কার? আপনার?
জি ভাই, আমার
কোথা থেকে আসছেন এগুলা নিয়ে?
আমার বাড়ি হচ্ছে গাজীপুর শালনা।
শালনা থেকে আসছে ভাই। এগুলা বয়স কেমন ভাই?
এই আট মাস বারো মাস এরকম।
বারো মাস না? কেমন দাম চাইতেছেন আজকের বাজারে?
চাইতেছি সত্তর পঁচাত্তর।
পঁচাত্তর সত্তর। দামাদামি তো হচ্ছে না।
হ্যাঁ হয়েছে।
কয়টা আনছিলেন? এখানে চারটা দেখতেছি,
আনছি আটটা, ওই যে ওই সাইডে বড় মহিষ আছে, বড় সব
বড় মহিষ। কাস্টমার আছে, চাহিদা কোনগুলার বেশি আজকে ভাই?
আচ্ছা। এই বাচ্চা মহিষের চাহিদাটা বেশি,
বাচ্চার চাহিদা বেশি না? অনেকে কমেন্ট করছিলেন দর্শক মহিষ দেখানোর জন্য, আজকের এই ভিডিওর মধ্যে একটা ধারণা পেয়ে গেলেন। তাহলে বেচা বিক্রি টার্গেট এগুলো কেমন?
ওই পঁয়ষট্টি
পঁয়ষট্টি হাজার। আচ্ছা ঠিক আছে ভাই, কাস্টমার তো আছে বাজারে না?
পঁয়ষট্টি সত্তর এরকম। হ্যাঁ আছে।
মোটামুটি আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক আমরা দেখি একটু আরেকটু ধারণা দেবো মাংসের মহিষের, বিশেষ করে এই পাশে কিন্তু আরো বড় বড় মহিষ রয়েছে, এক একটাই দুই লাখ আড়াই লাখ এরকম দামের মহিষ কিন্তু বাজারে রয়েছে। যে এই পাশে এগুলো সবচেয়ে বড়গুলা। হুম, বেশি বেশি কোনগুলা ভাই?
এটা কার
কিনছি।
কিনছেন? কোথা থেকে আসছিলেন?
জি, আসছি ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর থেকে। কত এটা ভাই?
এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার। কিসের জন্য এটা?
জবাই জন্য।
জবাইয়ের জন্য। কেমন মাংস হবো একটা আইডিয়া দেন না।
কতটুকু ছয় মন হবে?
ছয় মণ না? এক লাখ পঁচাশি। আরো নিছেন না এটাই?
না, নিছি আগে, আজকে একটাই নিছি কাটার জন্য, মাংসের জন্য।
আজকে একটাই কাটার জন্য আর কি, মাংসের বিশেষ করে। আহ দর্শক কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ভাই আসছে ঢাকা থেকে, আমরাইদ হাট থেকে মহিষ নিলেন। প্রচুর মহিষ কিন্তু আমদানি আছে এখনো বাজারে। ঠিক আছে ভাই, থাকেন। হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। এই পাশ দিয়ে কিন্তু আরো বড় বড় রয়েছে, বিশেষ করে আমরা একটু দেখাই, তারপর বিদায় নেব ইনশাল্লাহ। এটি কাদের ভাই আপনাদের? কত চাইছেন এই জোড়াটা?
ছয় লাখ বিশ হাজার।
ছয় লাখ বিশ। কত বলে ভাই? কত বলছে দাম?
পাঁচ লাখ দশ।
পাঁচ লাখ দশ। কেমন মাংস হবো একটা আইডিয়া দেন না, যারা মাংসের জন্য বিশেষ করে ভিডিও দেখে।
বিশ মন।
দুইটাই। তাইলে আপনার ছাড়ার টার্গেটটা কেমন?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দেখি একটু দেখাই। দুইটাই কিন্তু মোটামুটি সুটাম দেহের, বিগ সাইজের। ওনারা দেখতেছে মোটামুটি বিগ সাইজের দুইটাই কিন্তু দর্শক, দেখার মতো মহিষ। আমরা একটু অন্য পাশে যাই, পাশাপাশি দামাদামি হচ্ছে ওনাদের।
ছাড়ো দি, এটা এটা ছাড়ো।
প্রচুর মহিষ কিন্তু রয়েছে দর্শক আজকের বাজারে। এটাও কিন্তু বিগ সাইজের। তো যাই হোক, আমরা শেষ করতেছি আজকে এখানে ভিডিওটি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই কামনায়।